অমিত শাহ যেটা বলেছেন তাকে মনে করাতে চাই, দু হাজার কুড়িতেও নরেন্দ্র মোদী বলে গেছিল যে আমরা সোনার বাংলা তৈরি করব। আজকে আমরা দেখলাম বাংলার মানুষকে বঞ্চিত করবার জন্য এসআইআর করে যাতে বাংলার মানুষ এইখানে ভোট দিতে পারে না, তারা ওই অধিকারটা হরণ করতে চান। বাংলার মানুষ এটা হতে দেবে না। আর বাংলা সবসময় যেটা করবে যে আগাম দু হাজার উনত্রিশ বছরে নরেন্দ্র মোদী অমিত শাহ দিল্লিতে সরকার করতে পারবে না, এটা আমরা ঠিক করে দেবো।
রাজ্য জুড়ে পালিত হচ্ছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। ছেষট্টি নম্বর ওয়ার্ড তপসিয়া বাইপাস এলাকায় পাঁচ ভাই একতা সংঘ ক্লাবের পক্ষ থেকে হয়ে গেল তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। এই প্রোগ্রামের মূল উদ্যোক্তা ছিলেন বিকাশ রায়। এখানে বাচ্চাদের জন্য মিষ্টি, কেক এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছিল এবং দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হলো। এই প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব জাভেদ আহমদ খান। জাভেদ আহমদ খান জানালেন, আমরা তৃণমূল কর্মীরা একটাই কথা জানি, মানুষের পাশে থাকার, আর আমরা যতটা পারি সেটা করারই চেষ্টা করি। উনি বিজেপিকে কটাক্ষ করে জানালেন, বিজেপির যতগুলো সিট বেঁচে আছে এবার সেগুলোও অর্ধেক হয়ে যাবে। এছাড়া বিকাশ রায় কি বার্তা দিলেন শোনাব আপনাদের।
আমাদের তৃণমূল কংগ্রেসের সাতাইশতম প্রতিষ্ঠা দিবস, সাতাইশ থেকে আঠাইশতম প্রতিষ্ঠা দিবস পা রেখেছি। সেই আজকে এইখানে সুন্দর পাঁচ ভাই একতা সংঘ আর বিকাশ আমাদের এইখানে যে কিরম সে দেখা পার্টির নেতা আছে, সে খুব সুন্দর প্রত্যেক বছর মতন এবছর প্রোগ্রাম করেছে এবং এখানে বস্ত্র বিতরণ হয়েছে, বাচ্চাদের মধ্যে কেক এবং মিষ্টি দেওয়া হয়েছে এবং অন্যান্য সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। হ্যাঁ, পরিবর্তন তো হবে, এটা উনি ঠিকই বলেছেন, উনি বুঝতে পেরেছেন। ছাব্বিশে উনাকে আর ওর পরে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, শুভেচ্ছা জানাই নতুন বছরে। এই নতুন বছর হচ্ছে সব কিরম যে দুর্নীতির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব এবং এই কিরম যারা তাড়িপার চড়িপার আছেন তাদের বাংলা থেকে মুক্ত, তাদের আমরা বাংলাকে তাদের থেকে মুক্ত করব এবং তাদের আমরা ফেরত গুজরাটে পাঠিয়ে দেবো।
আজ আমাদের তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উনত্রিশতম মানে জন্ম শতবার্ষিকী আয়োজন করেছি আমরা এখানে। তো বার্তা একটাই যে তৃণমূল সবার জন্য আছে, থাকবে, আরো সুন্দরভাবে আসছে দু হাজার ছাব্বিশে। এই বার্তাটা দিচ্ছি যে আমরা যে হারে যে কাজ করেছি এই এসআইআর নিয়ে, সবাই জানে, মানুষ জানে, মমতা ব্যানার্জি ছাড়া কোনো উপায় নেই। মমতা ব্যানার্জি একমাত্র আমাদের ভরসা, আর উনি সব কাজ করেন। আরে ওরা তো পরিযায়ী শ্রমিক, আসবে চলে যাবে, ভোটের সময় আসে, এদেরকে খুঁজে পাবে না। ছাব্বিশের পরে চড়াম চড়াম বাজবে, এরা সব শেষ।
আর এসআইআর করে আমাদের সুবিধা হয়েছে যে ওদের যত ভোটার তারাই কেটে গেছে, যারা ভোট দিয়ে এসছে এবার আর ভোট দিতে পারবে না তারা। আমাদের ভোটে মমতা ব্যানার্জি জয় জয়। দেখুন, স্বপ্ন দেখা তো ভালো, স্বপ্ন না দেখলে মানুষ বাঁচতে পারে না, মানুষ মারা যাবে। স্বপ্ন আছে বলে মানুষ বেঁচে আছে, তো ওরা স্বপ্ন নিয়েই বাঁচুক, আমরা বাস্তবে আছি। মানুষকে বার্তা দেবো যে সুন্দর সময়টা আসছে দু হাজার ছাব্বিশ, সবার ভালো কাটুক। আজকে নতুন বছরের প্রথম দিন, আর আমাদেরও প্রতিষ্ঠা দিবসের আজকে উনত্রিশতম জন্মদিন, তো তার জন্য সবাইকে বার্তা দিচ্ছি সুন্দর থাকুক, ভালো থাকুক।